আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আরও একটা নতুন ব্লগে আপনাদের অনেক স্বাগতম, welcome জানাই। আজ দিনটা হচ্ছে সোমবার আর ঘড়িতে বাজে প্রায় পৌনে পাঁচটা। আজকে ঘুম থেকে উঠেছি, ফজর নামাজও পড়েছি, কিছু কোরআন আর অকিয়া পড়ে নিয়েছি।
সকালের
বাসি কাজগুলো প্রায় অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়েছি। আজকে আপনাদের সাথে শুরু করছি চা থেকে। আজকে লিকার চা, তো বাড়িতে রোজই কম বেশি লিকার চাটা হয়ে থাকে, তবে দুধ চা করি না, বিশ্বাস করেন আমার বাড়িতে দুধ চা একদমই হয় না, লিকার চাটা হয়। আমি বাচ্চাকে বেশিরভাগ লিকার চা দেওয়ার চেষ্টা করি, দুধ চা তো অনেকটা গ্যাস হয় বা একটু শরীরের প্রবলেম হয়, সেই জন্য আমি বেশিরভাগ চেষ্টা করি ওকে লিকার চা দেওয়ার জন্য। কিন্তু ওর খুব পছন্দ দুধ চা খাওয়ার জন্য, মাঝে মাঝে দিই, একদমই যে দিই না তা না। আর আমি বাড়িতে সকালবেলা একদমই কোনো চা, আমার চা বরঞ্চ নষ্ট হয়ে যাবে তারপরও আমার মনে হয় না আমি চা খাবো। কখনো ওই কিছু করতে করতে আমি খেয়ে নেব খেজুর, নাহলে বাদাম, কিচমিচ, এরকম একটা সকালের আমার টিফিন খাওয়ার নেশা। তো সকালে আজকেও রান্না বসিয়ে নিয়েছি, আজকে আর ইন্ডাকশান ওভেনে রান্না করি না। অনেকবার দেখছি সকাল থেকে প্রায় লোডশেডিং হচ্ছে, ইলেকট্রিক চলে যাচ্ছে, তাই বারে বারে এই দিক ওই দিক করতে ভালো লাগছিলো না। আজকে গ্যাসে রান্নাই করে নিয়েছি। আজকে শুধু আজকে বেশি কিছু রান্না হবে না সেই রকমভাবে, তার আগের দিনও অনেক রোববার ছিল, তো অনেক কিছু আইটেমই ছিল। আজকে আপনার দাদাভাই বললেন তো আজকে সাদামাটা হোক, বেশ গরম পড়েছে, তেল ঝাল খাওয়াটা এতটা ভালো না, আগের দিন যেহেতু খেয়েছো আজকে একটু নর্মালি হোক। ফ্রিজে সব কিন্তু আলাদা আলাদা করে রাখা আছে ডিপ ফ্রিজে, তারপর আমার মনে হলো আজকে সাদামাটা খাওয়াটাই ভালো। তো কালকে অনেক তেল ঝাল করা মানে কষে হোস্টেলে যাওয়ার ছিল, তো দুই রকম চিকেন হয়েছে, একটু ভারী করেই বেশ মশলা করেই রান্নাটা করেছিলাম। তাই আপনাদের দাদাভাইও এই ডাল আলু ভাতে খেতে ইচ্ছা করলো, আর আমারও মনে হয়েছিলো যেন এই ডাল মানে ভাতে ভাত খাওয়াটাই আমার মনে হয় ভালো লাগছিলো। কয়েকদিন ধরে আমার বাবুটাও আমাকে বায়না করছে যে সুজি রান্না, ও একটু সুজিটা রান্না খেতে ভালোবাসে। আমি আমি যে সুজিটা যেভাবে রান্না করি ওর নাকি বেশি ভালো লাগে। তবে আমি আপনাদের সাথে সুজি রান্না কিভাবে করি শেয়ার করতে পারি না। অ্যাকচুয়ালি এখানে আমি যখন সুজি রান্না করেছি, রান্না শুরু করেছি, আপনাদের সাথে ভিডিওটা করেছি, আর বাকি দেখুন কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি ক্যামেরা শ্যুট করতে পেরেছি। ওই সময় আমার খুব আর্জেন্ট একটা কল আসে, আর ক্যামেরা মানে ক্যামেরা অন করব সেই ফোনেই আমার সিম, যেহেতু আমি এই ফোন থেকেই শ্যুট করি আর এই ফোনেই সিম, সেই জন্য আমি ফোনে কথা বলতে বলতে সুজি রান্নাটা প্রায় কমপ্লিট করে নিয়েছি। তাই আপনাদের সাথে এই সুজি রান্নার প্রসেসটা করতে পারলাম না, তবে নেক্সট টাইম আপনাদের সাথে শেয়ার করব। তবে খুব নর্মালভাবেই করি, কিন্তু অনেক টেস্টফুল হয়, বাড়ির সবাই পছন্দ করে।
এইদিকে তো
সুজি রান্নার প্রায় হয়ে গেছে, আর গরম গরম আছে তো সেই জন্য একটু পিস পিস কেটে নিলাম। মাকে দেখতাম একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর পিস কাটতো, জানি না কোনটা ভালো, আমি তবু গরম থাকা অবস্থাতেই পিসগুলো কেটে ফেললাম, দেখলাম সেইভাবে শেপটা হয় না। তারপরে আজকে একটু ওই কলকাতার কাজ ছিল, কলকাতায় যাওয়ার ব্যাপার ছিল, তো আপনাদের দাদা ভাইয়ের সাথে গিয়েছিলাম। আর এই যে সিনটা দেখতে আমার কি ভালো লাগছে। তবে কি বলেন তো, আজকে আবহাওয়াটা বেশ ভালো ছিল, মেঘ ছায়া, কখনো রোদ কখনো মেঘ ছায়া, তবে সেরকম কষ্ট ছিল না, বেশ দারুণ একটা আবহাওয়া, মৌসুম লাগছে।
দেখুন কি দারুণটাই লাগছে।
তাই আপনাদের সাথে শেয়ার করব বলে আমি একটু ভিডিও শ্যুট করে নিলাম। তো কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। দেখুন কতটাই ভালো লাগছে, দূর আকাশে মেঘ, তারপরে এইটা হাইওয়ে। আচ্ছা, আপনাদের সাথে এই এই রোডটা নিয়ে কথা বলি। এটা হচ্ছে মুম্বাই রাস্তা, এটা হাইওয়ে আমাদের ইন্ডিয়ার। এই রাস্তা ধরেই কিন্তু হয়তো অনেকেই শুনেছো নামটা মুম্বাই রোড। তো এটাই হচ্ছে আমাদের মুম্বাই রোড, এখান থেকেই কিন্তু মুম্বাই যাওয়া হয়, সেই সূত্রেই এটা মুম্বাই রোড বলা হয়। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করেই ফেললাম। আপনারা হয়তো অনেকে দেখেছেন বা অনেকেই দেখেন না, তো যাদের দেখা নেই তারা তাদের জন্য আমি এটা বললাম। কলকাতা থেকে ফেরার পথে তারপর আপনাদের ভাই আর একটু কম ব্যাংকে ব্যস্ত ছিল, তো ব্যাংকে চলে এসেছি। বাড়িতেও ফিরতে পারি না, বাড়ি ফিরতে বেশ বেলা হয়েছে, দুপুরে খাওয়াটাও হয় না জানেন তো। তো এই কাজটা খুব জরুরি ছিল, ব্যাংকের কিছু কাজ করে চলে এসেছি। আর আমি কলকাতা থেকে কী কী কিনেছি সেই সময়টা ভিডিও শ্যুট করা হয় না, অবশ্যই কিন্তু ভিডিও শেয়ার করব।
নেক্সট টাইম আপনাদের সাথে।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগলে আপনারা অবশ্যই একটি লাইক আর কমেন্ট করতে একদমই ভুলবেন না। আবার দেখা হবে কোনো একটা নেক্সট vlog. আল্লাহ হাফিজ।